আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। চলে আসলাম আরেকটি খুব সুন্দর একটি রাজকীয় ওয়াল সুকেস নিয়ে। এটা হলো ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ হাতে খোদাই করে নকশা। দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে তিনটা ডয়ার দেখতেই পারছেন। পিছনে লুকিং গ্লাস দেওয়া আছে। শিলগুলো হবে ভিতরে সম্পূর্ণ টেন মিলি গ্লাসের। ভিতরে বাইরে যা দেখতেছেন সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের। এটা যদি কোনো বিয়ার্স নিতে চান চল্লিশ হাজার টাকা রাখতে পারবো। প্রবাসী ভাই বোনদের জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে ফিক্সড পঁয়ত্রিশ হাজার টাকা হলে এই ওয়াল সুকেসটি নিয়ে যেতে পারবেন। এই পাশাপাশি আরেকটি খুব সুন্দর একটি রাজকীয় একটি খাট দেখতে পাচ্ছেন। এটা হলো ছয় ফিট বাই সাত, এটা হলো ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ হাতে খোদাই করে নকশা খাটটি। এটা সেল হয়ে গেছে। এটা যদি কোনো ভিউয়ার্স অর্ডার দিয়ে বানিয়ে নিতে চান তাহলে এই খাটটির প্রাইস রাখতে পারবো আটচল্লিশ হাজার টাকা। বিছানা হবে মেহগনি এক ইঞ্চি কাঠের, আর হাইসো হবে দেড় ইঞ্চি বাই চোদ্দ ইঞ্চি। আর এটা সম্পূর্ণ হাতে খোদাই করা নকশা, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের। মিস্ত্রি এনে যাচাই বাছাই করে তারপর এখান থেকে ফার্নিচার ক্রয় করতে পারবেন। আর অবশ্যই আমাদের শোরুমটা হলো ঢাকা বাড্ডা শাহাদাতপুর বাঁশতলা, কেনবেন স্কুল অ্যান্ড কলেজের পিছনে, নুরাচালা ভূমি অফিসের সাথে। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে আসতে পারবেন আমাদের শোরুমে। এর পাশাপাশি আরেকটি খুব সুন্দর একটি রাজকীয় খাট দেখতে পাচ্ছেন, লাভ খাট। এটা হলো ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ হাতে খোদাই করা নকশা, তিন ইঞ্চিতে কাজ করা সম্পন্ন। আপনারা এসে মেপে তারপর এখান থেকে দরকার হলে ফার্নিচার নিয়ে যাবেন। সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের। আমাদের শোরুমে যা দেখতেছেন সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের। এই খাটটি যদি কোনো বিয়ার্স নিতে চান এটার প্রাইসটা রাখতে পারবো বাহান্ন হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট করে ফিক্সড পঞ্চাশ হাজার টাকা হলে এই খাটটি নিয়ে যেতে পারবেন। বিছানা হবে মেহগনি এক ইঞ্চি কাঠের, হাইসা হবে চিটাগাং সেগুন কাঠের। এই পাশে একটি আরেকটি খুব সুন্দর একটি রাজকীয় একটি খাট দেখতে পাচ্ছেন, এটাকে আনারস মডেল বলে। এটা যদি কোনো বিয়ার্স নিতে চান আড়াইশ হাজার টাকা হলে এটা নিয়ে যেতে পারবেন। এটা লেগ সাইড হলো এইটা, জায়গা নাই বলে এখানে দাঁড় করে রাখছি। এর পাশাপাশি আরেকটি খুব সুন্দর একটি রাজা খাট দেখাবো আপনাদেরকে। দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ হাতে খোদাই করে নকশা রাজা খাট। সেগুন কাঠের ফাইবারটা দেখুন ভিউয়ার্স, আপনারা মিস্ত্রি এনে যাচাই বাছাই করে তারপরে এখান থেকে নিয়ে যেতে পারবেন। এই খাটটি যদি কোনো ভিউয়ার্স নিতে চান এটার প্রাইস রাখতে পারবো পঁচাশি হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে ফিক্সড আশি হাজার টাকা রাখতে পারবো। বিছানা হবে বিছানা হবে গর্জন কাঠের এক ইঞ্চি মোটা। আপনারা মন চাইলে গর্জন কাঠ দিয়েও নিতে পারেন, গর্জনের বোর্ড দিয়েও নিতে পারেন। সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ। এটা লেগ সাইডটা হলো এটা, এইটা হাইসা হবে দুই ইঞ্চি বাই চোদ্দ ইঞ্চি মোটা, দুই ইঞ্চি মোটা, চোদ্দ ইঞ্চি নাম্বার থাকবে। আর এটা খাটটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ হাতে খোদাই করা নকশা। আর এখানে আরেকটি খুব সুন্দর একটি রাজিকা একটি লাভ খাট দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ হাতে খোদাই করা নকশা। এই লাভ খাট ভালোবাসার লাভ খাট।
সম্পূর্ণ হাতে খোদাই করা নকশা, তিন ইঞ্চি থেকে নকশা করা। বিছানা হবে মেহগনি এক ইঞ্চি কাঠের, হাইসা হবে চিটাগাং সেগুন কাঠের। এটা যদি কোনো বিয়ার্স নিতে চান, এটার প্রাইসটা রাখতে পারবো মাত্র পঁচাশি হাজার টাকা। পঁচাশি হাজার টাকা হলে নিয়ে যেতে পারবেন। আর অবশ্যই চ্যানেলটাকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দিবেন। এখানে আরেকটি খুব সুন্দর একটি রাজকীয় একটি খাট দেখতে পাচ্ছেন, সিম্পলের ভিতরে, সম্পূর্ণ সিম্পলের ভিতরে। আর আমাদের অবশ্যই পল থাকবে, দশ থেকে পনেরো পার্সেন্ট পল থাকবেই। এটা যদি কোনো বিয়ার্স নিতে চান, এটার প্রাইসটা রাখতে পারবো মাত্র আড়াইশ হাজার টাকা। বিছানা বিছানা থাকবে মেহগনি এক ইঞ্চি কাঠের মোটা। এটা যদি কোনো বিয়ার্স নিতে চান, এটার প্রাইসটা রাখতে পারবো আড়াইশ হাজার টাকা। এইগুলিও আড়াইশ হাজার টাকা রাখতে পারবো, পিছনেরটা আড়াইশ হাজার টাকা হলে নিয়ে যেতে পারবেন। আর অবশ্যই নতুন নতুন ভিডিও পেতে এখন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।